সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে এবং অল্প উপকরণ দিয়ে এই কালোজাম মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে একটি প্রথমে মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেখতে পাচ্ছেন আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করবেন, কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তো এই তিনটে উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিক্স করে নিতে হবে। এই তিনটে উপকরণ যতটা ভালো মিক্স করা হবে ডোটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে এবং ভাজার সময় কোনো প্রকার ভেঙে যাবে না। তো মিক্সটা যখন সুন্দর করে মিশানো হয়ে যাবে, এবার আমি এখানে ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। ঘিটা আমার ফ্রিজে ছিল, তাই আমি আগে থেকে এটাকে মেল্ট করে নিয়েছি। ঘিটা দিয়ে আরও ভালো করে দুই থেকে চার মিনিটের মতো সবগুলো উপকরণ মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এভাবে একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে সবগুলো উপকরণ ভালো করে মেশাতে হবে। যখন পারফেক্টলি ভাবে মেশানো হয়ে যাবে বুঝতে পারবেন, তখন আমি একটা ডিম ভেঙে নিব। এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম একটা বা তার থেকেও বেশি লাগতে পারে। আমি প্রথমে এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে তরল দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে এই ময়দার সাথে ও গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা করে মেশানো হয়ে গেলে এবার আমি ওই ডিমটা দিয়ে দিব। আমি এখানে প্রথমে একটি ডিম ব্যবহার করেছি। তারপরে যদি আমার মনে হয় এখানে আরও একটি ডিম প্রয়োজন, তখন আমি আবার আরও একটি ডিম ব্যবহার করব। তো ডিমটা দিয়ে আমি এবার এখানে দিয়ে দিব এক টেবিলের থেকেও একটু কম ফুড কালার। আমি এখানে তরল ফুড কালারটা ব্যবহার করেছি, চাইলে আপনারা পাউডার ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। ফুড কালারটা দিয়ে আমি আরেকটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমার আরও একটি ডিম লেগেছে, ওটা দেখাতে আপনাদের সাথে ভুলে গিয়েছি। তো আপনারা অবশ্যই ডিমের পরিমাণটা অল্প অল্প করে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন ডোটা কতটা সুন্দর পারফেক্ট ও আঠালো হয়েছে। অবশ্যই এই ডোটাকে একটা আঠালো ডো তৈরি করতে হবে। এটাকে আমি রেস্টে রেখে দিয়ে এবার হাতে কিছুটা পরিমাণ তেল মেখে নিলাম। মিষ্টির শেপগুলো দেওয়ার জন্য আমি এখান থেকে কিছুটা পরিমাণ হাতের মাঝখানে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ নিয়েছি। এবার হাতের তালুতে নিয়ে আমি খুব ভালো করে গোল করে প্রথমে একটা লম্বাটে শেপ দিয়ে দিব, কালোজাম যেরকমটা হয় আর কি ওইভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো এভাবে আমি সবগুলো মিষ্টি একটা একটা করে তৈরি করে নিব। এই তো আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো চলুন ভেজে নেওয়া যাক। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেলটা হালকা গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো দেওয়ার পরেও কিন্তু কোনো প্রকার বুদবুদ বের হচ্ছে না। তো এরকম ঠান্ডা অবস্থাতেই মিষ্টিগুলো দিতে হবে। যখন মিষ্টিগুলো নিচে থেকে হালকা করে উপরের দিকে একটু ভেসে আসবে তখন এগুলোকে উল্টে পাল্টে দিবেন। তার আগে কোনো প্রকার নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এগুলো নিজে থেকেই উপরে ভেসে উঠবে। তো এবার আমি একটা একটা করে সবগুলো মিষ্টি একটু উল্টে পাল্টে ভেজে নিব।
এটাকে খুবই সময় নিয়ে লো আঁচে ভাজতে হবে, না তো প্রথমে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে পারফেক্টলি কুক হবে না। তো এটাকে সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ভেজে নেব। যখন হালকা করে কালার চলে আসবে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু ডার্ক কালার করে ভেজে নিব। যখন এটা একটা কালো জামের মতো দেখবেন পারফেক্ট একটা কালার চলে আসে, তখন বুঝতে পারবেন যে আপনার মিষ্টিগুলো পারফেক্টলিভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো মিষ্টি তুলে নিব। আমার মিষ্টিগুলো ভাজা শেষ, আমি সবগুলো মিষ্টি তুলে একটা সাইডে এবার ঠান্ডা হতে রেখে দেবো। অবশ্যই মিষ্টিটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে শিরাতে দেওয়ার আগে। চলুন এবার শিরাটা তৈরি করা নিয়ে যাক। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার দিয়ে দিব দেড় কাপের মতো চিনি। মিষ্টিটা আপনার আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেড় কাপ চিনি দিয়ে এবার আমি চিনিটাকে মেল্ট করে নিব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পানিটা ফুটে উঠবে এবং বলক চলে আসবে তখন বুঝতে পারবেন যে শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটাকে খুব বেশি একটা জাল করার প্রয়োজন নেই, তাহলে আঠালো হয়ে যাবে, মিষ্টির ভিতরে পারফেক্টভাবে শিরাটা ঢুকবে না। তো যখন বলক চলে আসলো আমি মিষ্টিগুলোকে কিন্তু ঠান্ডা করে এবার দিয়ে দিলাম। এটাকে দিয়ে লেড়ে চেড়ে এবার আমি দশ মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে জাল করে নেব ঢাকা দিয়ে। অবশ্যই ঢাকনার মুখটা বন্ধ করে নেবেন আগে থেকে। এবার আমি ঢাকনার মুখটা দেখতে পাচ্ছেন বন্ধ করেছি। এবার হাই মিডিয়াম টু হাই হিটে আমি দশ মিনিটের মতো জাল করে নেব। এর মধ্যে কোনো রকমভাবে ঢাকনা খোলা যাবে না, এর মধ্যে লাড়াচাড়াও যাবে না। আপনারা চাইলে কড়াইয়ের হাতলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে দিতে পারেন। দশ মিনিট পর দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুল উঠেছে। তো এভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন কালোজাম মিষ্টি। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।